এই মিডল চরে যে মানুষগুলো বাড়ি করে আছে তারা কিন্তু সবসময় হুমকির মুখে থাকতো, কারণ পদ্মার ভাঙনে কখন না জানে তাদের বাড়িঘরগুলো ভেঙে যায়। এই বাড়িটার ভিতরে কারা থাকেন? আপনারা কোথা থেকে আসছেন এখানে?
খানপুর থেকে।
সবাই কি চর খানপুর থেকে আসছেন এখানে?
হ্যাঁ।
এই মিডল চরে যে মানুষগুলো বসবাস করে প্রতিটা বাড়িতেই কিন্তু গবাদি পশু তারা পালন করে। তো
এখানে ধরেন যে আপনার পনেরোটা গরু আছে।
মোট পনেরোটা গরু আছে, বাছুর দিয়ে পনেরোটা না?
হ্যাঁ হ্যাঁ, বাছর মাছর দিয়ে পনেরোটা আছে।
আচ্ছা আচ্ছা। এই বাবুটা কিন্তু এই যে কুকুরের যে বাচ্চা রয়েছে, এই বাচ্চা নিয়ে তারা খেলাধুলা করছে। মাছ মাংস এইগুলো আপনারা তো এই চরে কি করেন তখন?
মাছ নদীর ধরা যায়।
নদীতে পাওয়া যায়, আর মাংস কিনতে হলে বাজারে।
হ্যাঁ।
চরের শুরুটা আপনাদের হাত দিয়েই।
হ্যাঁ, এ ভাঙে গড়ে, ওদিক ভাঙে এদিক করে, ওদিক ভাঙে এদিক করে, এরকম ভাবে আমরা জীবন কাটাই।
আচ্ছা আচ্ছা, তো একটু বলবেন যে অনেকে আপনারা দেখেননি কালার রুটি, কিন্তু এই বাড়িতে এসে আমরা বিষয়টা দেখতে পেয়েছি। আসলে দেখুন এগুলা সব কালার রুটি, এই দেখুন আপনারা।
এখানে আসছি আবাদ পানি করব, গরু গরু হাঁস মুরগি এগুলা পোষার জন্য।
এইটা বেটা ধরেন লাগিয়ে দিছি যে তোরা বেশি জমি নিয়ে দৌড়ে তোদের ভাতের পেটের ভাত হচ্ছে না, অল্প জমিতে আবাদ হবে, তাই শিখানির জন্য।
স্বাগতম আজকের ভিডিওতে। আমরা কথা বলবো রাজশাহী জেলার কাটাখালী থানার হরিয়ানা ইউনিয়নের মিডেল চর সম্পর্কে। এই চরটি পদ্মা নদীর মাঝখানে অবস্থিত হওয়ায় যার কারণে এর নামকরণ হয়েছে মিডেল চর। তবে এই চরটির অবস্থান শুধু ভৌগোলিকভাবেই চ্যালেঞ্জিং নয়, এখানকার মানুষের জীবনযাত্রার মান ও সংগ্রাম অতিরিক্তই কঠিন। চরটির উত্তরে রাজশাহী শহর এবং দক্ষিণে ভারত সীমান্তবর্তী। এই মিডল চরটি ভারত সীমান্তবর্তী হওয়ায় এখানকার মানুষের জীবনযাত্রার মান কেমন, তারা এখানে কিভাবে জীবনযাপন পার করছে, তারা কি খাচ্ছে বা বর্ষার মরশুমে তারা কিভাবে জীবনযাপন পার করে, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা আমাদের সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে।
যেসব যাত্রীগুলো বড় কুটির ঘাট থেকে এই নৌকার ঘাটে আসেন তারা সময় সুযোগ পেলে এখানে নামাজ পড়েন। এখানে যে নৌকাগুলো রাখা আছে এই নৌকায় চেপে আপনারা এখানে তিনটা চর রয়েছে, আপনারা যে কোনো চরে যেতে পারবেন। প্রথমে এখানে হচ্ছে মিডল চর, যাকে বলে মধ্য চর, তারপরে হচ্ছে চর খানপুর, আর এই পাশে রয়েছে চর খিদিরপুর। আমরা এখানে যে ট্রলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রলারে চেপে কিন্তু আপনাদেরকে আজকে এই মধ্যচর বা মিডল চরে নিয়ে যাব। আমরা এখন নৌকার দিকে আগাচ্ছি, আমরা নৌকায় উঠব। আমার আজকে ভ্রমণ সঙ্গী হিসাবে আসছেন মানিকগঞ্জ থেকে সবুজ ভাই।
আসসালামু আলাইকুম,
এই আপনারা দেখতেই পাচ্ছেন সবুজ ভাইকে। সবুজ ভাই কিন্তু অনেক দূর থেকে আসছে এই মিডল চরটি দেখার জন্য। তো ভাইকে সঙ্গে করে নিয়েই আমরা কিন্তু আজকে যাত্রা শুরু করছি। তো আমরা নৌকার ঘাটে অবস্থান করছি। আমার সামনে নৌকা বাঁধা রয়েছে, এই নৌকায় চেপেই কিন্তু আমরা আজকে এই মিডল চরে আপনাদের নিয়ে যাব।
চলুন যাওয়া যাক।
আসুন। আজকে রোদটা একটু বেশি, তারপরেও কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করছি। তো এখানে কিন্তু সিট করা আছে, আমরা এই সিটের উপরে বসবো। বসার পরে আমরা আজকে মিডল চরে যাব। আসলে মিডল চরে যে মানুষগুলো বসবাস করে তারা কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে আসছে। কেউ আসছে রাজশাহী শহর থেকে, কেউ অন্যান্য চর থেকে আসছে, খিদিরপুর থেকে আসছে, চর আষাঢ়িয়াদর থেকে আসছে, বা চর খানপুর থেকেও কিন্তু এখানে আসছে। ওনারা সব এখানে এসে ছোট ছোট সব বাড়ি করছে। পাশাপাশি এখানে অনেক গরুর বাতান রয়েছে, তারা মূলত এই গরু চড়ানোর জন্য এই চরের উপর সব বাড়িঘরগুলো করছে। তো এখানে দেড় দুশো পরিবার বাস করে, তো খণ্ড খণ্ড হিসাবে। তো আমরা মিডল চরের প্রথম ভাগে যাব, তারপরে সময় সুযোগ পেলে আপনাদের দ্বিতীয় ভাগটাও দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, সঙ্গেই থাকবেন আমাদের।
বন্ধুরা, এই মিডল চরটি রাজশাহী শহর থেকে কিছুটা দূরে পদ্মা নদীর মাঝখানে একটি দ্বীপের মতন আকৃতি। এই মিডল চরটির তিনটি পাড়া রয়েছে। আমরা আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব প্রথম পাড়া, এবং যদি সময় স্বল্পতা একটু থাকে তাহলে আমরা দ্বিতীয় পাড়াটিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আসলে চর ঘুরতে কষ্ট হয়, আসলে রোদের মধ্যে অনেকটা পথ হাঁটতে হয়। আর এটা আমরা যদি না হাঁটতাম চরের মানুষ কিভাবে এখানে জীবনযাপন করে সেটা অনুভব করতে পারতাম না।
পদ্মার পাড়ে যেহেতু আমরা অবস্থান করছি, এবছরে অনেক ভাঙনে ভাঙছে এই মিডল চর। এই মিডল চরে যে মানুষগুলো বাড়ি করে আছে তারা কিন্তু সবসময় হুমকির মুখে থাকতো, কারণ পদ্মার ভাঙনে কখন না জানে তাদের বাড়িঘরগুলো ভেঙে যায়। তো যাই হোক, আমরা একটু উপরে অংশে যাব। আসলে পদ্মার পাড়ে যেহেতু আমরা আসছি, উপরে উঠতে অনেক কষ্ট হচ্ছে। তো যাক, আমরা এক পর্যায়ে উপরে চলে আসছি। আসলে এই পদ্মার ভাঙনে প্রায় এই মিডল চর অর্ধেক ভেঙে গেছে। যাক, আমরা উপরে চলে আসছি। এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মিডল চর। আর এই মিডল চরে যে মানুষগুলো বসবাস করে তারা এখানে কিন্তু কালাই বুনছিল, সেই কালাইগুলো কিন্তু তুলে রোদে শুকাইতে দিয়েছে। এইগুলো দেখুন, আমরা যতগুলো চরে গিয়েছি প্রতিটা চরেই গবাদি পশু দেখতে পেয়েছি, পাশাপাশি ছাগলও। তো এই মিডল চরে কিন্তু ছাগলের কোনো অভাব নেই। এখানে কিন্তু সব জায়গায় জায়গায় বাড়ি, প্রতিটা বাড়িতে এখানকার মানুষরা বসবাস করে। তারা কিন্তু বিভিন্ন চর থেকে আসছে।
বন্ধুরা, চরে যে মানুষগুলো বসবাস করে তারা কিন্তু যে গবাদি পশুগুলো লালন পালন করেন তারা কিন্তু এই গোয়াল ঘরের ভিতরে রাখেন। পাশাপাশি যে ছাগল এবং ভেড়া রয়েছে সেগুলো কিন্তু এই পাশটাতে রাখেন। এই দেখুন। আর এই চরে যে মানুষগুলো বসবাস করে তারা কোনো কিছু কিনে খায় না, তারা নিজেরাই বাড়ির আঙিনায় কিন্তু এই সবজিগুলো চাষ করেন। আপনাদের একটু দেখাই এই পাশ থেকে। এই দেখুন, এখানে কিন্তু ধন্দল লাগিয়েছে, অনেক ধন্দলে কিন্তু ফলও চলে আসছে, আপনাদের দেখাই। এই দেখুন, আর উপরে কিন্তু চাল কুমড়া। আর এই পাশে আপনাদেরকে একটু দেখাই, এই দেখুন এখানে কিন্তু বেগুন রয়েছে, মূলা রয়েছে, কপি রয়েছে, পাশাপাশি এই সাইড টমেটো আছে, তারপরে আরও ছিম রয়েছে, হ্যাঁ পেঁয়াজ, রসুন, অনেক কিছু এই চরে কিন্তু মানুষ আবাদ করে। আবার চরে কিন্তু টমেটোও হয়। এই দেখুন এখানে কিন্তু সব টমেটো চাষ করছে। এই চরের মধ্যে ছোট্ট একটি মসজিদ রয়েছে। অন্যান্য চরে ঘুরতে গিয়ে কিন্তু মসজিদ আমরা দেখা পাই না, এই চরে কিন্তু মসজিদ রয়েছে। আপনাদেরকে একটু মসজিদ দেখাই। এই চরে যে মানুষগুলো বসবাস করে তারা নিজ উদ্যোগে এই মসজিদটা তৈরি করছে। আমরা মসজিদের সামনের পাটটা আপনাদেরকে একটু দেখাবো। আসলে দেখুন, এই মসজিদের সামনের পাটে কিন্তু এখানে সবজি লাগিয়েছে, তার মধ্যে রয়েছে বেগুন, আরও অন্যান্য ফসল লাগিয়েছিল, সেগুলো কিন্তু তেমন একটা হয়নি। তো যাই হোক, এখানে কিন্তু টমেটোও লাগানো রয়েছে। আর এই মসজিদের সামনের গেটআপটা হচ্ছে এরকম। আসলে তাদের সামর্থ্যের বাইরে যে সামর্থ্য দিয়ে তারা একটা ভালো মসজিদ এই চরে নির্মাণ করবে। আমরা যতগুলো চরে গিয়েছি প্রতিটা চরে কিন্তু মসজিদ তেমন একটা নাই। এই মিডল চরে কিন্তু ছোট্ট একটি মসজিদ রয়েছে। মসজিদের একটু ভিতরটা একটু দেখানোর চেষ্টা করি। আসলে শুক্রবারে নামাজ পড়েন এই চরের মানুষেরা। এই দেখুন, আসলে সোলার সিস্টেম রয়েছে। হ্যাঁ, চাইলে আপনারা এই মসজিদের জন্য কিছু অনুদান পাঠাইতে পারা। এই মসজিদ কমিটি বা এই মসজিদটি যার আয়তনে রয়েছে আমরা সেই ব্যক্তির নাম্বারটা দিয়ে দেব। সে আসলে এখন বর্তমানে এই টিউবওয়েলের উপরে গোসল করছে। আচ্ছা আপা, আপনাদের এখানে টিউবওয়েল কয়টা রয়েছে বর্তমানে এই চরের উপরে?
টিউবওয়েল প্রতিটা ঘরে ঘরে পিটি লিছে,
তো এই যে আপনারা দূর থেকে আসছেন পানি নিতে এখানে,
খালি আমাদের নাই।
ও আপনাদেরই নাই?
না, হ্যাঁ এইরকম।
এই বাড়িটা আপনাদের? আচ্ছা আচ্ছা। আসলে যে আপু পানি নিয়ে যাচ্ছেন তাদের বাড়ি কিন্তু এটি। আমি এই আপুর বাড়িটা একটু ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আসলে এই মিডল চরের মানুষরা যারা বসবাস করে তারা কিন্তু আসলে খুব ভালো এবং আন্তরিকতা অনেক বেশি তাদের। আপনারা আসলে এই চরে ঘুরতে আসবেন, দেখবেন তাদের আন্তরিকতাটা এত সুন্দর, আপনার সাথে ব্যবহার করবে মনে হবে যে আপনাদের তাদের নিজ ভাইয়ের মতন।
বন্ধুরা, যেই বাড়িটা আমরা এখন দেখাবো এই বাড়িটাই হলো এই আপুদের। আমরা এই বাড়িটা একটু ঘুরে দেখব। পাশাপাশি আপুদের বাড়ির পাশে কিন্তু তাদের একটি গবাদি পশু রয়েছে। গবাদি পশুটা একটু দেখাই। এবং চরে যে মানুষগুলো বসবাস করে তাদের কিন্তু কোনো কিছু কিনে খেতে হয় না, তাদের আঙিনায় সব কিছু চাষ করেন তারা। তো আমরা তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো এই বাড়িটা তো আপনাদেরই।
জি, আমাদের।
আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম যে আপনাদের এই বাড়ির আঙিনায় অনেক সবজি চাষ করছেন, আসলে এই সবজিগুলো কেন চাষ করেন আপনারা একটু বলবেন কি?
উম বাড়ির খাওয়ার জন্য দেখা যাচ্ছে বাজারে যেতে সমস্যা হয়, তাহলে এ বাড়ির আশপাশেই করে রাখি, দিয়ে খাওয়া হয়।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে এই বাড়ির আঙিনায় যে সবজিগুলো চাষ করছেন নিজেরা তো খাবেনই, পাশাপাশি বিক্রি করার জন্য তো মনে হয় আবাদ করেন না?
হুম। হ্যাঁ, বিক্রি বলতে গেলে বাড়ির আশপাশে যারা না থাকে তাদের কাছে বিক্রি করি, এমনি শহরে নিয়ে যাই না।
আচ্ছা, তো বাজার থেকে কি কিনে খাওয়া লাগে আপনাদের? শুধু মাছ মাংস নাকি?
এই হ্যাঁ, মাছ মাংস, মাছও নদীতে মারি, আপনার এই লবণ তেল এগুলা
এইগুলো শুধু বাজার থেকে নেওয়া লাগে না?
বাজার থেকে আসা লাগে।
আচ্ছা, আসলে চরে যে মানুষগুলো বসবাস করে তারা কিন্তু কোনো কিছুই কিনে খায় না, শুধু লবণ, তেল, ঝাল এইগুলো হচ্ছে বাজার থেকে নিয়ে আসা লাগে। আর মাছ তো পদ্মাতেই মারেন তারা। আর তারা কিন্তু মাংসের যে ঘাটতিটা সেটি কিন্তু বাড়িতে যে মুরগি পালন করেন, হাঁস মুরগি, এগুলো দিয়ে পূরণ করেন তারা। আপনাদের একটু দেখায় দেখুন, তারা কিন্তু এখানে ব্রয়লারে চাষ করছে। এই দেখুন, এখানে কিন্তু ব্রয়লার মুরগি। ভাই কয়টা রয়েছে এখানে ব্রয়লার?
নয়তো
নয়টা। তো নয়টায় মোটামুটি বেশ ভালো। এই দেখুন সুন্দর আছে। আর এই দেখুন এখানে, হ্যাঁ, এ হলো আপুদের ঘর।
সব প্রাকৃতিক খাদ্য খায়।
এই ঘরটির ভিতরে আপুরা থাকেন। তো আমি একটু আপুর সাথে কথা বলবো। আচ্ছা আপু, আপনারা যে এই মিডল চরে বসবাস করেন, কত বছর আগে আসছেন এখানে?
এখানে আসিছে পনেরো বছর হয়ে গেল।
পনেরো বছর। এর আগে আপনারা কোন চরে ছিলেন?
ওই খানপুর চরে ছিলাম।
চর খানপুর। অর্থাৎ চর খানপুর বলতে আজিজুল ভাইয়ের দেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখানে আসার উদ্দেশ্যটা কি? এখানে এখানে আসেন আপনারা?
এখানে আসছি আবাদ পানি করব, গরু গরু হাঁস মুরগি এগুলা পোষার জন্য।
কিন্তু এই মিডল চরে এগুলো পুষলে ভালো হয়, আর ওই খানপুর পুষলে মনে হয় ততটা ভালো হয় না।
জি। অতটা ওদিকে তো অতটা জমি জায়গা নাই, এরকম ফাঁকা ফিল্ডও নাই, এরকম আবাদ পানি করার মতন জায়গাও নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই পাড়াতে মোট কতগুলো ঘর আছে একটু বলবেন কি?
বিশটা।
বিশটা পরিবার বসবাস করছেন না?
জি।
আমরা এই আপুর বাড়ির থেকে বেরিয়ে চলে আসছি। আমরা আসলে চরের ভিতরে ঘোরাঘুরি করছি। আর এই চরটির নাম হচ্ছে মিডেল চর বা মধ্যচর। এই মধ্যচরে যে মানুষগুলো বসবাস করে তারা কিন্তু এই চর খানপুর বা চর খিদিরপুর থেকে এসে এখানে বাড়িঘর করছে। কেউ আসছে দশ বছর, কেউ আসছে পনেরো বছর, আবার কেউ আসছে বিশ বছর পূর্বে। আর এই চরটির বয়স কিন্তু বিশ বছর। আপনারা যারা এই চর ঘুরতে আসবেন তারা চলে আসবেন রাজশাহী শহরে। রাজশাহী শহর থেকে এই পদ্মার পাড়ে আসবেন, আসার পরে বিশ টাকা ভাড়া দিয়ে এই মিডল চরে চলে আসতে পারেন। আর এই মিডল চরটি কিন্তু রাজশাহী জেলার কাটাখালী থানার হাড়িয়া ইউনিয়নে অবস্থিত। এই চরে যে বাড়িঘরগুলো তৈরি করছে সবগুলো কিন্তু সব খড়কুটা দিয়ে তৈরি করছে, বা বন বলেন আপনারা সেটি দিয়ে। তো এই দেখুন, আর প্রতিটা বাড়ির আঙিনায় কিন্তু সব গবাদি পশু লালন পালন করেন। আপনাদেরকে আমরা একটু এই পাশে নিয়ে দেখাই। এই দেখুন, এখানেও কিন্তু একটি গোয়াল ঘর রয়েছে। এই দেখুন, এটি কিন্তু গোয়াল ঘর। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
তো আমরা এক আপুর বাড়িতে চলে আসছি, দেখি এই বাড়িতে তারা কি করছে। তো আপনারা এখানে যে আছেন কোথা থেকে আসছেন?
চরেরই মানুষ আমরা।
কোন চরে বাড়ি ছিল আপনাদের?
ওই হুম হুম
চর খানপুর। আচ্ছা, এখানে বাড়ি করছেন কত বছর আগে আসছেন?
ক বছর হবে?
হ্যাঁ,
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আমরা চর ঘুরতে এসে আমরা একটা বিষয় লক্ষ্য করলাম যে এই আপুর বাড়িতে কিন্তু সোলার রয়েছে। এই দেখুন, এই চালটির উপরে তিনটা সোলারের যে প্যানেল বোর্ড সেটি কিন্তু রয়েছে। আর এই যে এখানে রয়েছে তাদের ব্যাটারি। এই দেখুন, এই যে ব্যাটারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি দিয়ে যে সৌরশক্তির মাধ্যমে যে বৈদ্যুতিক যে বাতি, সেইগুলা রাত হইলে তারা জ্বালান। হ্যাঁ, আর এই দেখুন বাড়ির আঙিনা বা চালের উপরে তারা সিম লাগিয়েছে। আর এখানে এই যে আপু, এখানে আসলে এই যে তাদের যে রান্নাঘর, কি সুন্দরভাবে তারা লেপা ঘষা করছে। আপনার মায়ের বাড়ি কোথায়?
এই যে ডাই মায়ের বাড়ি,
এটাই মায়ের বাড়ি? অর্থাৎ আপনি মায়ের বাড়িতে এখন অবস্থান করছেন, শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়ি যে পাড়াতে, এই দেখেন,
ও এই চরখান মানে
এই দেখেন এখানে একটা পাড়া আছে, পাড়াতে সামনে।
ওই পাড়াতে। আচ্ছা আচ্ছা, তো আপনাকে অনেক ধন্যবাদ। আসলে বন্ধুরা, আমরা এই আপুর বাড়ির থেকেও কিন্তু আমরা বেরিয়ে চলে আসছি। আমরা একটা বিষয় তাদের কাছে গিয়ে জানতে পারলাম যে এই চরে যে মানুষগুলো বসবাস করে তাদের কিন্তু একটি জমিন নিজের না, অন্যের জমি তারা এখানে বাড়ি করে আসে। বছরে এক বিঘা প্রতি দুই হাজার বা তিন হাজার টাকা দিতে হয়। বন্ধুরা, আমরা যতগুলো চরে ঘুরতে গিয়েছি এই ধরনের নান্দা বলেন আর চাড়ি বলেন দেখতে পাই, কিন্তু এখানে এসে আমরা ভিন্ন ধরনের চাড়ি দেখতে পেয়েছি। আপনাদের দেখাই, এইগুলা যত সম্ভব ওনারা সব হাতে তৈরি করছে। আর এইগুলার ভিতরে মহিষ বা গরুর ঘাস খাওয়ানোর জন্য এখানে এটা আর কি ব্যবহার করেন। আমরা একটু শুনবো আসলে এইগুলার নাম এই চরে কি বলে। আসলে কাকা, এই যে যে দুটি পাত্র আমরা দেখতে পেয়েছি, এই দুটি পাত্রের উপরে মহিষ বা গরু এখানে ঘাস খাওয়ান, তো এই দুটি পাত্রের কি নাম আপনাদের এই চরে?
নাইন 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 বলে,
নাইন বলে। আচ্ছা আচ্ছা, এটা নাইন বলে। আর অন্যান্য চরে নান্দা বলে, আবার কেউ চাড়ি বলে।
চালি বলে।
তো ঠিক আছে, এই বাড়িটা তো আপনাদেরই না?
হ্যাঁ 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 ঢোকান ঢোকান।
আচ্ছা, আমরা একটু বাড়িটার ভিতরটা একটু দেখাই। তো বন্ধুরা, আমরা কাকার অনুমতি নিয়ে তার বাড়িটা একটু দেখার জন্য ভিতরে আসছি। আসলে এই দেখুন, এই চরের উপরে যে খড় কোটা হয় সেটি দিয়ে তারা ঘর তৈরি করছে। ঘরের উপরে কিন্তু সবজি চাষ করছে। আবার প্রতিটা চালের উপরে কিন্তু সোলার সিস্টেমের যে প্যানেল আছে সেটিও এখানে তারা রেখে দিয়েছে, রাত হইলে বিদ্যুতিক বাতি জ্বালান। আর এই দেখুন এখানে যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটির মধ্যে তারা রান্নাবাড়া করেন। আমরা এগুলা দেখার জন্য বাড়িটার ভিতরে ঢুকছি। আসলে এই গ্রামের মা বোনরা তারা কিন্তু এই চরেই বসবাস করে, তারা কিন্তু এখানে রান্না বাড়া করছে। আর আমাদের আশা দেখে এই আপু আমাদের বলছে যে আমরা কালাই রুটি তৈরি করছি, আসেন দেখে যান। তো আসলে এই কালাই রুটিটা দেখার জন্য আমি একটু এখানে আসছি। অনেকে আপনারা দেখেননি কালাই রুটি, কিন্তু এই বাড়িতে এসে আমরা বিষয়টা দেখতে পেয়েছি। আসলে দেখুন এগুলা সব কালাই রুটি। এই দেখুন, আপনারা যারা শহরে বসবাস করেন তারা আসলে কালাই রুটি পঞ্চাশ টাকা বা সত্তর টাকা দিয়ে কিনে খান, কিন্তু চরের মানুষ তারা নিজে তৈরি করেন, নিজেই কিন্তু এগুলা খেয়ে থাকেন। আসলে চরে এসে দারুণ একটা বিষয় দেখতে পেয়েছি। এই বাবুটা কিন্তু এই যে কুকুরের যে বাচ্চা রয়েছে, এই বাচ্চা নিয়ে তারা খেলাধুলা করছে। আসলে আমরা কিন্তু হাত দিলে হয়তো কামড়াতে পারি, কিন্তু এই বাবুদের কিন্তু কামড়ানোর কোনো সুযোগ নেই। আপনারা যে এই চরে বসবাস করেন, এই চরটির নাম কি?
এটা মিডেল চর।
মিডেল চর বলে। আচ্ছা, এখানে আপনারা বসবাস করেন কত বছর ধরে আছেন এখানে?
আপনার বিশ বছর ধরে ধরেন।
বিশ বছর ধরে, অর্থাৎ এই চরের শুরুটা আপনাদের হাত দিয়েই।
হুম হুম এ ভাঙে গড়ে, ওদিক ভাঙে এদিক করে, ওদিক ভাঙে এদিক করে, এরকমভাবে আমরা জীবন কাটাই।
আচ্ছা আচ্ছা, তো একটু বলবেন, অর্থাৎ আপনাদের ভাঙা গড়ার জীবন কয়বার ভাঙছে আপনার জীবনে?
হ্যাঁ, বন বন্যাতে ডুবি ধরেন যে ভাঙনে ভাঙলে অসুবিধে, গরু বাছুর মেলা কিছুই অসুবিধে হয়।
তো এইবার কি আপনাদের এই বাড়িতে পানি উঠছিল?
এবার বাড়িতে ওঠেনি, সব কালাই মেলায় সব ডুবে গেল, ডুবে গেছে না।
কিন্তু বাড়িতে ওঠেনি না? আচ্ছা, যখন বর্ষার মৌসুম আসে তখন কি আপনারা এই বাড়ি ছেড়ে উপরে চলে যান না এখানেই থাকেন?
হ্যাঁ, অনেক হলে চলে যায়, যখন বাড়ি ঘর পানি উঠে পড়ে তখন চলে যায়।
আচ্ছা আচ্ছা, তো এই যে যে আপনাদের যে সুযোগ সুবিধা বঞ্চিত আপনারা সব কিছু, তো এখানে এই বাচ্চা কাচ্চাগুলো পড়াশোনা করানোর জন্য আপনাদের স্কুলে হ্যাঁ
পড়াশোনার স্কুল নাই, পড়াশোনার স্কুল নাই।
আছে তো একটা ভাঙাচোরা একটি মসজিদ, কিন্তু অসুস্থ হইলে সেই ক্ষেত্রে আপনারা কি করেন?
হুম,
আপনারা হ্যাঁ
ও নৌকায় করে ওই পারে যেতে হয়।
দ্রুত মেডিকেলে।
দূরত্ব মেডিকেলে যদি দেখা যায় রাত একটা দুইটা বা গভীর রাত্রে হলে
হ্যাঁ, একটা দুটি তিনটে বাজলে সমস্যা না, আমাদের নৌকা থাকে সবসময় স্পেশাল, প্রত্যেকটা বাড়িতে নৌকা, হ্যাঁ যাতায়াত করি।
প্রতিটা বাড়িতে নৌকা আছে না? এই নৌকা নিয়ে আপনারা যাতায়াত করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে প্রতিটা বাড়িতেই আমরা যাওয়ার চেষ্টা করছি, তাদের কাছে গিয়ে আমরা জানার চেষ্টা করছি যে আসলে তারা এই চরে কিভাবে বসবাস করে, তাদের সুযোগ সুবিধা কি, এই বিষয়গুলো নিয়ে। তো আমরা এখন এই বাড়ি থেকে চলে আসছি। এই পাশে কৃষক ভাইরা তারা কাজ করতেছে, আমরা এই কৃষক ভাইদের কাছে যাব, আসলে তারা এখানে কি কাজ করছে সেই বিষয়গুলো আমরা একটু দেখব।
এই চরের ভিতরে এই পাশে কৃষকেরা কাজ করতেছে। আমরা এখানে চলে আসছি, আসলে তারা কি এখানে আবাদ করবে সে বিষয়গুলো একটু দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এই চরে যে চাষিগুলো বসবাস করে তারা কিন্তু হাল চাষ করার জন্য এই পদ্মার পাড়ে অবস্থান করছে। আসলে তারা এখানে যে বেডগুলো তৈরি করছে, এই বেডে কি কি আবাদ করবে আমরা এই বিষয়গুলো নিয়ে তাদের সাথে একটু কথা বলবো। তো আপনারা যে এখানে যে বেডগুলো তৈরি করছেন, আসলে এগুলো কি আবাদ করবেন এখানে?
জি, এখানে আমরা রসুন লাগাবো, আলু লাগাবো, লাল শাক লাগাবো, পুঁই শাক লাগাবো, ঢেঁড়স লাগাবো, তারপরে ওই পালং শাক লাগাবো, এইগুলোর জন্য পেঁয়াজ লাগাবো, সব কিছুই পাশে পাশে বেড বেড করে।
এই একই স্থানে সব কিছু? আচ্ছা, তো এই যে এই যে এই যে এখানে যে বেডগুলো তৈরি করছেন, এই যে বেডগুলো, আসলে এই বেডের ভিতরে কি?
এটাতে রসুন রসুন লাগাবো। এটা
তো পুরো সমান করে তো রসুন লাগাতে পারেন।
এটাতে গেলে দিলে আমার সেচ দিতে ভালো হবে, যত্ন করতে ভালো হবে নিড়েতে।
ও, অর্থাৎ এই সেচ সেচ দিলে ভালো হবে, এই ভালো হওয়ার জন্য এটা করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। চরের মানুষ কতটা পরিশ্রম করে তাদের যে ফসলগুলো ফলান, স্বচোখে না দেখলে আপনারা কখনোই বিশ্বাস করবেন না। আপনারা যারা উপরের অংশের মানুষ তারা কখনোই মাঠে ঘাটে যান না, কিভাবে বুঝবেন যে একজন কৃষক কত কষ্ট করে তারা এই ফসলগুলো তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করে। আচ্ছা কাকা, এই আপনারা যে এখানে কাজ করতেছেন, হাজিরা না আপনাদের নিজস্ব ক্ষেত?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি আমার বাবার আদেশ নিয়ে মানে এখন আমি পাট মানুষ নিয়ে এগুলা আমি এই জমি ভাঙি চোরস করে পরিষ্কার করে ক্ষেত ফলন ফলাবো, পাঁচজন আরও খাইটে খাবে, আরও দেশের উন্নত হবে, তার জন্য আমরা চেষ্টা করছি যে আমরা একটু কষ্ট করে করব।
ও, অর্থাৎ আপনারা এক ও দশে মিলি করে কাজ হারে দিতে নাহিলাল, মানে এখানে আপনারা সবাই মিলে এখানে সবজি চাষ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সব ছেলে এইটা বেটা ধরেন লাগিয়ে দিছি যে তোরা বেশি জমি নিয়ে দৌড়ে তোদের ভাতের পেটের ভাত হচ্ছে না, অল্প জমিতে আবাদ হবে, তাই শিখানির জন্য আমি আবার কানপাড়ায় থেকে গুরুর অর্ডার নিয়ে নামিয়ে আসি, মানে প্রজেক্টটা আমি তৈরি করি ছেলেপিলেকে শেখানোর জন্য আমি আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। তো এখন বর্তমানে আপনারা এই ফসলের জমিতে কি কি আবাদ করবেন?
এখানে করব আপনার পাট শাক, মূলে শাক, পালং শাক, আপনার মরিচ, ওই যে খেসারি শাক করেছি ওইটা পানির শাক যখন কাটা ধরবো ওইটা বেচে দিয়ে আবার ওখানে ক্ষীরে আপনার পেঁয়াজ বীজ বুনবো,
মানে এই সবজি বলতে যা আছে সব কিছু আপনার এই প্লটে থাকবে?
সব কালাই আমি আইটেমে যা আছে।
জি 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 জি।
ওই যে বেটা একটা টমাটোর করেছে, আমার দাম ডুবিয়ে যে মার খেয়ে গেছি, এ সামনেবার আবার টমাটোরও করবো, বেগুনও করবো, বেগুন কঝাড় করেছি, সব রকমের মানে যেটাতে উন্নত আসবে সেটা সেটা আমরা করব, তার জন্য সব কিছুই করব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আসলে যে কাকার সাথে কথা বললাম, এই কাকার গুরু হচ্ছে সামনে দাঁড়িয়ে আছে সাদা পোশাক পরে। এই গুরুর অনুরোধে এখানে কিন্তু এই সবজির ক্ষেতটা তারা তৈরি করছে। তো বন্ধুরা, আমরা এই প্লট দেখা শেষ করে আমরা চলে আসছি। আসলে এখানে যে কৃষকগুলো কাজ করতেছে তাদের গুরুর আদেশে সাদা পোশাক পরিহিত যে ব্যক্তিকে আপনাদের দেখিয়েছি উনি কিন্তু গুরু, আর সেই গুরুর শিষ্যগুলো কিন্তু এখানে যে মানুষগুলো কাজ করতেছে তারা। কারণ এখানে এই প্লটের ভিতরে সব ধরনের সবজি তারা চাষ করবে, যার কারণে বাপ বেটা ছেলে মেয়ে নাতিপুত সবাই মিলিত হয়ে এখানে কাজ করতেছে। আসলে অনেক কষ্ট হচ্ছে এই মাঠের মধ্য থেকে আসতে। বন্ধুরা এখানে দেখুন, এখানে খড়কুটা রয়েছে, আবার অনেকে এগুলাকে বলেন বিশালি। তো যাই হোক, এই যে এই ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটির ভিতরে কিন্তু তাদের গবাদি পশুগুলো এখানে রাত হইলে রেখে দেন এবং দিনের বেলা চরে খাওয়ানোর জন্য সব নিয়ে যান। আর এই দেখুন চরে যে বন হয় সে বন দিয়ে তারা ঘর বাড়ি তৈরি করছে। আসলে চর ঘুরতেছি, ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছি। এই দেখুন এখানে কিন্তু আরও আরেকটি বাড়ি রয়েছে। এইভাবে এখানে মোট বিশটা পরিবার বসবাস করে। বন্ধুরা আমার সামনে ছোট্ট একটি ঘর, এই ঘরটির ভিতরে কারা বসবাস করে আমরা জানি না, আমরা একটু জানবো আসলে এই বাড়িটার ভিতরে কারা থাকেন। আসলে এই বাড়িটা চতুর্পাশ ফাঁকা, কিন্তু কে আছেন জানি না। বাড়িতে কেউ আছেন? আসলে এই ঘরটির ভিতরে যারা থাকেন তারা কিন্তু এই পাশে গোসল করার জন্য গিয়েছে। তো যাই হোক, আমরা তাদের সাথে কথা বলতে পারছি না এখন এই মুহূর্তে। তো বন্ধুরা আমরা এই মিডেল চর ঘুরতে ঘুরতে শেষ প্রান্তে চলে আসছি। তো আসলে আমরা একটু দেখাবো এই মিডল চরের শেষ বাড়িটা। তো এই বাড়িতে কারা থাকেন আমরা একটু দেখব। আসলে এই বাড়িতে এই এই বাড়িটা কাদের?
এবারে আর একজনের।
আর ওই পিছনে যে বাড়িটা দেখলাম ওই বাড়িটা আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা একটু বলবেন আপনারা কোথা থেকে আসছেন এখানে?
খানপুর থেকে।
সবাই কি চর খানপুর থেকে আসছেন এখানে?
হ্যাঁ,
কতদিন আগে আসছেন এখানে?
এখানে এসে ঘর করেছি ছয় মাস হলো।
ছয় মাস।
হ্যাঁ
ও, নতুন আসছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো একটু বলবেন যে এই সবাই এক চর থেকে এখানে আসছেন কেন?
এদিকে ভাঙন কম আসছিল বলে এদিকে আসিছি, তো এখানে আবার ভাঙন চলে আসিছে,
ও আচ্ছা, ঠিক আছে।
আবার ঘর ভাঙা পড়বি মনে হয়।
তো ধরেন সবাই ভাঙনের ঘাট থেকে এসেছে।
এই মিডল চরে যে মানুষগুলা বসবাস করে প্রতিটা বাড়িতেই কিন্তু গবাদি পশু তারা পালন করে। তো আমরা এই মিডল চরের শেষ বাড়িতে আসছি। এই শেষ বাড়িতে এসেও কিন্তু আমরা একটা বিষয় দেখতে পেয়েছি যে এখানেও কিন্তু অনেক গবাদি পশু তারা লালন পালন করেন। তার নমুনা স্বরূপ এখানে এই গোয়াল ঘরটি দেখলেই বোঝা যায়। এই দেখুন, এখানে কিন্তু গোবরের নমুনা দেখা যাচ্ছে। আর এই মিডল চরে যে মানুষগুলা গবাদি পশু লালন পালন করেন তাদের কিন্তু বাড়িটা হচ্ছে এটি। এই হলো খড়কুটা দিয়ে বাড়ি তৈরি করছে, এই দেখুন। আচ্ছা চাচি, আপনারা যে মিডল চরের শেষ বাড়ি বা এই পাড়ার প্রথম বাড়ি, তো এখানে যে আপনারা বসবাস করেন, রাত হইলে আপনাদের ভয় লাগে না?
হ্যাঁ, ভয় লাগলে কি করবো বেটা, এইভাবেই থাকি।
তো কিভাবে যাতায়াত করেন আপনারা? এই বর্ষার মৌসুম আসলে তখন তো আপনাদের খুব সমস্যা মনে হয়।
হ্যাঁ, সমস্যা তো হয় যখন আপনি ধরেন যে বানের পানি টানি যখন উঠে তখন চলে যেতে হয় উপরে।
উপরে কি বাড়ি আছে আপনাদের?
না, উপরে বাড়ি নাই বেটা।
তো থাকেন কোথায় উপরে গিয়ে?
উপরে যাই ধরেন যে কাহুর মাটিতে ধরেন গরু থাকি থাকি, আবার ধরেন পানি নামে তখন চলে আসি।
আচ্ছা আচ্ছা। তো এই যে যে গোয়াল ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এই গোয়াল ঘরের ভিতরে কতগুলো গরু বাঁধেন?
এখানে ধরেন যে ওই আপনার পনেরোটা গরু আছে।
মোট পনেরোটা গরু আছে, বাছুর দিয়ে পনেরোটা না?
হ্যাঁ হ্যাঁ, বাছর মাছর দিয়ে পনেরোটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এখানে যে এখন বর্তমানে আপনাদের স্কুল নেই, তাহলে আপনাদের বাড়িতে যে বাচ্চা কাচ্চাগুলো আছে ওদের পড়াশোনা করার জন্য আপনারা কি করেন তখন?
এখানে ধরেন যে এখানে স্কুল বেটা নাইখো, ধরেন যে উপু এখান আছে, তো কোনো ছেলে ধরেন যে লেখাপড়া করে না, কেউ ধরেন যে উপরে যায়, না হলে পরে ধরেন যে কায়দা মায়দা পড়ে এরম ধরেন।
ও
তাছাড়া ধরেন যেখানে লেখাপড়া সেরম ধরেন করে না খুব সরে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এখানে ধরেন যে মাস্টার স্কুল ধরেন নাই খবর, মাস্টারও সেরম আসে না খো।
তো আপনাদের যে এই যে অসুখ বিসুখ হলে তখন তো এই এলাকার কোনো ডাক্তার কি এদিকে আসে
না, এদিকে কোনো একটা মানুষও যাতে মরে যায় তাহলে একটা ডাক্তার নাই খো, আপনি ধরেন যে আবার পার করে নিয়ে যেতে হবে, মেডিকেলে নিয়ে যেতে হবে, কোনো ডাক্তার নাই খো।
মেডিকেলে? আচ্ছা।
ধরেন যে আমরা ভাঙনের কাছ থেকে ধরেন এসে এখানে বাড়ি করেছি, আবার ধরেন ভাঙন লেগেছে, আবার বাড়ি ভাঙতে হবে।
ও তো এই যে এই যে জমিনের উপরে আপনারা বাড়ি করছেন, এই জমিনটা কি আপনাদের নিজস্ব না?
না, এই জমি আমার না বেটা, এই জমি হচ্ছে আপনার ডাসমারির লোকের, আমরা বছর অন্তর ধরেন টাকা দিই এক হাজার, এক হাজার।
কত টাকা দিতে হয় এখানে? হ্যাঁ, বছরে এক হাজার?
হ্যাঁ, এখানটা আমার মাটি না, খুব পরের মাটিতে বাড়ি করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাইজান, এই যে এই মিডল চরে যে জায়গা জমির দাম এখন বর্তমানে কেমন চলছে একটু বলবেন?
এই মিডল চরের জায়গা জমির দাম আপনার মানে খুবই এখন কম, আর কেউ বেচতে যায় না এখানে, মানে ফসল হয়তো চাষ করে মানুষ, আর এখানে বেচা কেনা হয় না সেরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি বেচা কিনা হয় তাহলে এক বিঘা সম্পদ কয় টাকা হলে কিনা যায়?
এক বিঘা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা না?
হ্যাঁ,
এই পঞ্চাশ হাজার টাকা হলে কিনা যায়, কিন্তু কেউ বিক্রি করে না।
না খুব কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বাড়িটা তো আপনাদেরই না?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়িটা।
শ্বশুর বাড়ি। মায়ের বাড়ি কোথায়?
মায়ের বাড়ি যে এই পাঞ্জরে।
অর্থাৎ এই এই মিডল চরে আপনার মায়ের বাড়ি
হ্যাঁ, যে ওই পাঞ্জর কাড্ডা মায়ের বাড়ি।
ওই পাশে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে আপনারা থাকেন, তা আপনাদের যখন এই অসুখ বিসুখ হয় ওই সময় আপনারা কি করেন তখন?
শহরে যেতে হবে মেডিকেলে।
তখন শহরে যাওয়া লাগবে?
হ্যাঁ, তাছাড়া তো উপায় নাই।
আচ্ছা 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 আচ্ছা।
মানে কিছু লাগলে পরেই বাজার, তাছাড়া এই চরে কিছু পাওয়া যাবে না।
তো এই যে বাড়ির আশেপাশে আপনারা যে সবজি চাষ করেন, তাহলে তো কোনো কিছু কিনা লাগে না মনে হয় না?
এটা কই লিয়ে আনতে হয়, লিয়ে আনিকা করতে হয়,
কিন্তু এই যে এই বাড়ির আঙিনায় যে সবজিগুলো আপনারা চাষ করেন এইগুলাই তো আপনারা খান, তো কোনো কিছু তো আর মনে হয় কিনা লাগে না আপনাদের, না?
কিনে লিয়ে আনিকা লাগায়নি, তার আগে এমনি পাওয়া যায় না।
সেটা তো লাগান, কিন্তু এই মাছ মাংস এইগুলো আপনারা তো এই চরে কি করেন তখন?
হ্যাঁ হ্যাঁ, মাছ নদীর ধরা যায়।
নদীতে পাওয়া যায়, আর মাংস কিনতে হলে বাজারে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই মিডল চর থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো চরে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।